পটুয়াখালীর রাঙাবালি চর থেকে তরমুজ নিয়ে বরিশালে এসে দাম না পেয়ে অসহায়ের মতো বসে আছেন তরমুজ চাষি মোহাম্মদ সুমন। তার দাবি, ট্রলার ভর্তি যেই তরমুজ নিয়ে তিনি বরিশালে এসেছেন সেই তরমুজ চাষ সহ সব মিলে তার খরচ পড়েছে প্রায় ৮ লক্ষ টাকা। তবে আড়তদার সেই পরিমাণ তরমুজের সর্বোচ্চ দাম হেঁকেছেন ৫ লক্ষ টাকা। এমতাবস্থায় কিভাবে ক্ষতি পুষিয়ে উঠবেন সেই ভাবনায় দিশেহারা চাষি সুমন।
৫,০০০ মালে খরচ গেছে ধরেন এনে, মানে ক্ষেত থেকে ইন টোটাল খরচ গেছে ধরেন ৭ লাখ ৮ লাখ, ৮ লাখের মতন। পাইতেছি যে ৫ লাখ। লস তো আছি, এর লেগে তো কইলাম যে এবছর সবই লস।
বরিশালে তরমুজের সিজন শুরু হতেই সিন্ডিকেটের হাতে বন্দী হয়ে গেছে তরমুজের বাজার। ১৫০ টাকা দরে পাইকারি মূল্যে তরমুজ নদী থেকে ক্রয় করার পর ডাঙায় তুললেই দাম বেড়ে হয়ে যায় দ্বিগুণ। ভোলা সহ বিভাগের বিভিন্ন অঞ্চল থেকে চাষিরা তরমুজ নিয়ে বরিশাল পোর্ট রোডে আসলেও কাঙ্ক্ষিত দাম পাচ্ছেন না বলে অভিযোগ তাদের। এছাড়াও এবছর নৌপথে নতুন করে ডাকাতের ভয় বেড়েছে। এতে করে তরমুজ নিয়ে নদীপথে বরিশাল মোকামে আসতে জীবনের ঝুঁকি বেড়েছে বলেও জানিয়েছেন তারা।
তারপরে এইসব লাইনে নদীর পথে আর কি ভয়টা আছে আর কি। তরমুজ নিয়ে ট্রলারে নিয়ে আসলে একটু ভয়, মারধর করে তরমুজ নিয়ে যায়।
শুধু সুমনই নয়, এমন বেহাল দশা তরমুজ নিয়ে বরিশালে বিক্রি করতে আসা বেশিরভাগ চাষিরই। পাইকারি আড়তদাররা বলছেন, নদী থেকে ডাঙায় তরমুজ তুলতে তাদের অনেক বেশি খরচ হয়ে যাচ্ছে, যে কারণে লোকসান কমাতে কিছুটা বাড়তি দামে বিক্রি করতে হচ্ছে তরমুজ।
একটা মাল আমরা এভারেজে বিক্রি করতেছি 200 টাকা বা 220 টাকা, কিন্তু এর মধ্যে একটা মাল 100 টাকাও দামও আছে। কিন্তু গড় পড়তা করে ওরা যে বড় মালটা, এটা তারা 300-400 টাকা বেচে, না হলে তারা পড়তা করতে পারবে না। এটা সিস্টেমটা এখানে, আর অন্য কিছু না।
তবে উল্টো চিত্র দেখা যায় খুচরা বিক্রেতাদের কাছে। চাষি থেকে যেই তরমুজ পাইকাররা ১৫০ টাকা দরে ক্রয় করেছেন, সেই তরমুজ জায়গা বেঁধে ৪৫০ থেকে ৫০০ টাকায় বিক্রি হচ্ছে বরিশালের খুচরো বাজারে। এ বিষয়ে খুচরো বিক্রেতাদের কাছে প্রশ্ন করলে মুহূর্তেই ভোল পাল্টে ফেলেন তারা। প্রতি পিস তরমুজে মাত্র ১০ টাকা করে ব্যবসা করছেন বলে দাবি তাদের।
70 টাকা পিস, 5 টাকা খরচ, আমরা 80 টাকা পিস, 5 টাকা লাভে বেচতে ফেলাই। 110 টাকা আবার ওই যেটা বেশি দামে কেনে ওটা বেশি দামে বিক্রি, কেনে 150 টাকায়, ওই 350 টাকা চাই, ওইটা আবার মান ভালো।
মৌসুমের শুরুতে তরমুজের এমন বাড়তি দাম দেখে হতাশ ক্রেতারাও। তারাও বলছেন, রমজানকে পুঁজি করে অসাধু খুচরা বিক্রেতারা গলাকাটা দাম আদায় করছেন সাধারণ ক্রেতাদের কাছ থেকে।
আবার রমজান মাস পাইছে, এতে একটু বেশি দাম নেয়। রমজান মাস না হয় তাহলে হয়তো দাম একটু কম হইতো, এইটাই।